ঠিক কী কারণে এক পাথরের মূর্তি থেকে জল গড়িয়ে পড়ে যেন কান্নার অশ্রু? কাহিনীটি শোনার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তামিলনাড়ুর পথমেডু শহরের কেন্দ্রে অবস্থিত শ্রী মীনাক্ষীর মন্দির শুধুমাত্র স্থাপত্য নয়, এক অদ্ভুত অলৌকিক ঘটনার জন্য বিখ্যাত। মন্দিরের গর্ভগৃহে রয়েছে এক প্রাচীন কালো পাথর, যা সাধারণ দর্শকদের চোখে নিছক শিলাখণ্ড। তবে বিশেষ একটি পূর্ণিমা রাতে এই পাথর থেকে নাকি জল গড়িয়ে পড়ে যেন কান্নার অশ্রু। স্থানীয় পুরোহিতরা বলেন, এই পাথর শিব ও মীনাক্ষীর প্রেম কাহিনীর এক চুপি চুপি সাক্ষী। একবার দেবী মীনাক্ষী রাগ করে শিবকে ত্যাগ করে এবং দিনের পর দিন তাকে না দেখে ক্রন্দন করে। তখন শিব সেই কান্না লুকিয়ে রাখার জন্য এই পাথরেই আশ্রয় নেয়। প্রতিটি পূর্ণিমার রাতে সেই পুরনো ব্যথা আবার জীবন্ত হয় আর পাথরের চোখে জল আসে। এই ঘটনাটি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নয়। বহু বৈজ্ঞানিক পরীক্ষা করার পর ব্যর্থ হয়েছেন। অনেকে বলেন এটি প্রাকৃতিক স্রোত বা আর্দ্রতার ফল, কিন্তু ভক্তদের বিশ্বাস এটি দেবতার হৃদয়ের ভাষা, যা শুধুমাত্র সত্যিকারের প্রেমিক হৃদয় অনুভব করতে পারে। কাহিনীটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন হর হর মহাদেব।